হ্যালো বন্ধুরা, নমস্কার। ডেইলি ফ্যামিলি লাইফস্টাইলে আপনাদেরকে স্বাগতম। সুকান্তের কইছি যে আজগা সুকান্ত চলো আজগা দামোদর মাস আয় পড়ছে, অনেকদিন হয়েছে আমরা কৃষ্ণ মন্দিরে যাই না, চলো আজকে কৃষ্ণ মন্দিরে যাই, ঠাকুরের দীপ দেখামো। সুকান্ত ঠিক আছে চলো, এটা তো ভালো কথা। তো তারে লইয়া তারে মাঞ্জা মাঞ্জা দেওয়াইয়া লইয়া ফত দিছে রাস্তায় দেওয়ার মধ্যে যাইয়া দেখি তার রাস্তার মধ্যে এক বুড়া বেডি বাজি ফুটাইতেছে। কনছাই কেমনটা লাগে এই বুড়া বেডি বাজি ফুটাইতে সুইট সুইট কাটি কিতা করবো ছোটো ছোটো ফুলা ফেন্ডি। এর মধ্যে সুকান্ত মাঝখান দিয়ে আমার তে কয় কয় এই বেডি যে বাজি ফুটাইতেছে এখন যদি আতর মধ্যে যদি এই বেডির বাজি ফুটতে যায় দেখেন কি আলামত্রা হেবিডিকে দেখাইতেছে। কয় হেবিডির আতর যদি এখন বাজিটা ফুটতে যায় হেবিডি এবারটা জামাইরে রাত্রে খানা গরম করে দিব কেমনে? আমি কই রাত্রে খানা গরম করে দেখ বা দিনও খানা গরম করে দেখ, তোমার এত কিছু চাইয়া লাভ নাই, হেবিডি যেমনি চেমনি হেবাটারে খানা গরম করে দেখ, হেবিডিটা হেবিডি বুঝবো, তোমার এত কিন্তু চিন্তা করে করে। তে কয় আর না, তারপর তো চিন্তা আইফারে মাথাতে। আমি কই তোমার এত আমি চিন্তা হাজারে হাজারের কথা। এর মধ্যে যাইয়া এরপরে ফত দিছে সোজা যাইতে যাইতে দিয়ে এক ফুলা বসি শিপলিয়া ফুসকুনি ফার বসেছে। দেখেন সেই ফুসকুনিটা কত বড়, অনেক বড়, অনেক সুন্দর। ওই দেন তার আশির নমুনা দেখছেন, মুসকে এসে দেয় মুসের তলে দেয়া। এরপরে যাইতে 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 রাস্তায় দেওয়া ওই যেন ললিতা অ্যাপার্টমেন্ট। আপনারা যদি কেউ ওই ললিতা নামে কোনো অ্যাপার্টমেন্ট দেখতে পান তাহলে এখানে আসেন, আসেন আপনারা বুক করে এখানে থাকতে পারেন, কোনো সমস্যা নেই। এর মধ্যে রাস্তাতে যাইতে যাইতে দেন রাস্তার অবস্থা খুবই খারাপ, কন্টিনিউ কিছুদিন ধরে খুব বৃষ্টি হইতেছে, বৃষ্টি হইতেছে। ওই দেন কুত্তার অবস্থায় দেখতে কেমনে সিফা দেয়া মাথা বার করে রাখছে। আর যাইতে যাইতে দেখতেছি কি সুন্দর ফুল গাছেতে পড়েছে। এই ফুলটির নাম কিন্তু আমি জানি না, আপনারা এটা যদি জানেন তাহলে কমেন্ট করে জানায়েন। খুব সুন্দর ফুল। এর মধ্যে দেখেন ডাস্টবিনের কুত্তা কি সাদার খানা পাইছে, কি আরামসে খাইতেছে। এর মধ্যে তে আবার ঢুকে আছে দৌড় দিয়া পার্কের মধ্যে। আমি কি তো পার্কের মধ্যে দেরি হয়ে যাবো তো, সন্ধ্যে যাবো তো, তো তে কয় না চলো কিছু না, কুদ্দুর গুইরা টেরে এরপরে জামুগা। এরপরে আমরা দেখেন পার্কের সুন্দর ভিউটা আপনার সামনে তুলে ধরছি, কত সুন্দর ভিউ। খুব মানে চারিদিকে খুব মানে ঘাস গাছপালা লতাপাতা, মানুষ এখানে আইতাছে বইতাছে চলতে। দেখেন সেখান থেকে আটার নমুনা দেখছেন নি, খুবই ভালো। এরপরে তে কইতাছে তুই চলো এই দিকটা একটু ঘোরাফেরা করে এসে এরপরে কৃষ্ণ মন্দিরে যাবো। আমি কই ঠিক আছে চলো ঘুরবা। এখানে আমি আইতাছি, আমার কিন্তু আগের থেকে ভালো লাগে, খারাপ না। টুপিটা দিলে কিন্তু দেখছেন নি কত ভালো লাগে। আচ্ছা থাক, যাই হোক। এরপরে দেখেন দেখা কন্টিনিউ বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার পরে এদিক দিয়ে জল কিন্তু অনেকটা জল জমে গেছে পার্কের মধ্যে। আমি কি তো পার্কের মধ্যে তো জল জমে ফোলাফান খেলবো কেমনে? কয়েক কিছুদিন খেলতো না আর কিতা করবো, অনকা ফোলাফান বৃষ্টি হয়ে গেছে কিতা করন। এই দেন গাছের মধ্যে গাছের ফুলটি খুব সুন্দর গাছ, দেখেন গাছের মাঝখান দিয়ে সেটা। এই দেন তারা কয় তারা বলে নিচে তে উড়ে বলে তারা ফটো ভিডিও করতাম। আমি ঠিক আছে তুমি দাঁড়াও সুন্দর করে আমি ভিডিও করতাছি। তুই দেখছেন প্যাকেটটা কিন্তু আর কোনোদিন খুলতো না, তে যদি মুক্ত যায় তারপরে প্যাকেটের মধ্যে হাত দিয়ে রে। আমি কি তুমি কি যা কি ক প্যাকেট তার আর হাত কি বার বার করতে না নি? তে কয় না বার করলাম সময়। আমি কই ঠিক আছে বার করো। এই ধ্যানতে দেখছেন এই যে অ্যাপার্টমেন্ট, বড় অ্যাপার্টমেন্ট, এদিকে অ্যাপার্টমেন্টের অভাব নাই। তো সোজা সোজা আত্মা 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 যাইতেছে, আমরা সোজা দেখতে থাকি। এর মধ্যে সুকান্তের বন্ধু একজন রাস্তার মধ্যে, তার নাম করণ, তার লগে দেখা হইলো। এই যে তে কইতেছে ওকে ঠিক আছে তোমরা কৃষ্ণ মন্দিরে যাও, আমি সুযোগ ফেলে যাম, আমি তো যাইতে পারছি না। দেখেন ছেলে কিন্তু অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম করে, জোম্যাটো করে।
সুকান্তর লোক অনেকদিন অনেকক্ষণ ধরে কথোপকথন চলতেছে, ক ভাই এই যে হরে কৃষ্ণ কইতাছে হে আমারে, ক অনেকক্ষণ ধরে সুকান্তর লোক কথোপকথন কইরা সেরে এখন আমরা যাবো আর কি। এই দেন কয় ঠিক আছে যাও, আমি পরে যাবো। এর মধ্যে আমরা মেইন রোডের মধ্যে উঠতে দেন রাস্তা দেখতে ভেঙে গেছে, দেন গাড়ি ঘোড়ার আপনার চারিখান ডজার মজার ইতা হিতা অনেক কিছু এটি কাজ করতেছে। এর মধ্যে মেন রোডে আইতেছে। সুকান্তরে কই আপনারা কিছুক্ষণের মধ্যে একটা জিনিস দেখামো, আপনারা কইলে বিশ্বাস করতে না, শুধু দেখতে থাকেন ভিডিওটা। আমি কই সুকান্ত এই একটা ভিউ দেখাও তারা দর্শকের। এই যে দেখেন এটা একটা নদী, কিন্তু নদী বলতে এটা কিন্তু গোমতী নদীর তো বড়। এটা দেখেন ভুড়ি ফেনা, যে ফেনা যে আমরা কই ফেনা কিন্তু পুরো বই ভর্তি হয়ে গেছে। অ্যাকচুয়ালি কী হইতেছে জিনিসটা আমি কইতেছি, এটা হইলো তামিলনাড়ুর সবচেয়ে বড় নর্দমা নদী। দেখেন আপনারা, আমরা এই যে গোমতী নদীর তো বড়, এদিকে নর্দমা নদী, আর নর্দমা নদীর মধ্যে ফেনা ভর্তি হয়ে যায়। কিছুদিন পরে পরে এটা পরিষ্কার করে আবার আই পরে করতে জানি। এই দেখেন আকল পাতা নাকি আকল পাতা কইতে না, এদিকে কিন্তু অভাব নাই, কিন্তু আমরা দিকে খুব কম সংখ্যক এইগুলো পাওয়া যায়, বেশি একটা পাওয়া যায় না। এই দেখেন ফুলগুলি কত সুন্দর আকন পাতা, এটাই বলে কিন্তু ব্যথা বেদনা লাগে বলে খুব ভালো আছে। এক দিয়া বলে যেদিকে ব্যথা বেদনা এদিকে বলে লাগাই দিলে বলে ব্যথা বেদনা ভালো হয়ে যায়। এরপর দেন আমরা এই এটা কিন্তু কৃষ্ণ মন্দিরের একটা রাস্তা, আমরা রাস্তা দেখে অন্য কিছু মনে করেন না, কারণ একদম খুব কদিন ধরে বৃষ্টি ধরে হইতেছে দেখা রাস্তাটা খুব খারাপ হয়ে রয়েছে, কারণ সামনেতে কাজ চলতেছে। এই দেন ফাইভের মধ্যে আমরা একটা দেখাম, এই দেখছেন কত সুন্দর ফাইভ। এর মধ্যে কি হয়েছে, কারণ এই রাস্তার এদিক দিয়ে শর্টকাট যাওয়ানোর লেগে আমরা এদিক দিয়ে পথ দিচ্ছি, কারণ এদিক দিয়ে মেইন রোড দিয়ে যাওয়ান যায়, এদিক দিয়ে একটু দেরি হইব দেখে আমরা এদিক দিয়ে তাড়াতাড়ি টাইনা টুনে তারা পথ দিছি। এই দেন চারিদিকের ভিউটা, এদিকের কিন্তু খুব সুন্দর সুন্দর পাখি, অনেক ধরনের পাখি আই আইসে বয়। আর এটার মধ্যে যে এই যে গঙ্গা নদীর মধ্যে দেখেন কত সুন্দর সুন্দর বক, আর ভিউটা দেখেন একটু চারিদিকের। আমরা একটু সন্ধে হয়ে গেছে, এই যে কৃষ্ণ মন্দিরটা এটা, এটার মধ্যে আমরা যাবো এখন। আপনারা আগের থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকেন, দেখছেন নি আকন পাতার অভাব নাই এদিকে চেন্নাই শহরে, কিন্তু আমরা এদিকে পাওয়া যায় না। আর দেখেন গঙ্গা নদীর যে এই যে জল আইতাছে, দেখছেন কি অবস্থা, কি খারাইছে সব এটি মলমূত্র। এই দেন সুকান্ত কইতাছে দেশে আইসে কয় এটি সব মলমূত্র। আমি কই হয় ঠিক আছে, বেশি চাইও না করে দাঁড়িয়ে থাকতে না, মাথা করে ফিরে যাম হাঁটা সোজা। এর মধ্যে আস্তে আস্তে দেখেন এদিকে একটা কত সুন্দর বট গাছ, এই বট গাছটা অনেক পুরানো, খুব সুন্দর। এটা একটা ভিতরে একটা বড় একটা হোস্টেল, এটার মধ্যে বিয়া শাদি বার্থডে মার্থডে সব কিছু হয়। যারা টাকা বেশি তারা এটার মধ্যে বিয়া টিয়া করে। আপনার যদি কেউ বিয়া টিয়া করতে চান তাহলে এটার মধ্যে আইেন। আর তে যাইতে যাইতে কইতেছে কয় একটা পার্ক আছে এদিকে ঢুকবেন, আমি কি আর সন্ধ্যে হয়েছে তাড়াতাড়ি ঢোনাতে না তুমি চলো। ঠিক আছে আবার দৌড় দিয়ে ঢুকেছে, তার আমি দূরে লাগ পাইছি না, তো ভিতরে ঢুকে ঢুকে আবার কইতেছে দাঁড়াও একটু দাঁড়াও যামু। এবার দেখেন পার্কটার ভিতরে খুব সুন্দর, আপনারা আইলে কৃষ্ণ মন্দিরের কাছে এটার ভিতরে বইয়ে অনেকক্ষণ রেস্ট করতে পারবেন, একটু আলাপ আলোচনা গুজব করতে পারবেন এটার মধ্যে। এই দেখেন তারা তারপরে ডাক্তার করলো, আমি তাড়াতাড়ি দেরি হইতেছে, ওইখান থেকে আইতে আবার আইতেছে, আমি তাড়াতাড়ি চলো দেরি যাবো। এই যে এটাই মেন গেট হোস্টেলটার, এটার মধ্যে অনেক বড় বড় বিয়া শাদী হয়। এর মধ্যে ওই দেন সারিদা সবটি কিন্তু অ্যাপার্টমেন্ট। আর আপনারা যদি কোনোদিন আইন কৃষ্ণ মন্দির তাহলে প্রথমেই আপনারা বুক করে নেন। এদিকে অনেক ধরনের গেস্ট হাউস আছে, ঠিক আছে, কোনো সমস্যা হইতো না আপনারা। এই দেন খুব বড় বড় গেস্ট হাউস আছে এদিকে, একটু রেটটা একটু বেশি নেবার, আর যদি কৃষ্ণ মন্দিরের ভিতরে নেন তাহলে রেটটা একটু কম নেয়। তো এরপর দেন আমরা ভিতরে ঢুকে যাচ্ছি, ভিতরে ঢুকে এই ঢুকতেছে কৃষ্ণ মন্দির। একবার বৃষ্টির কারণে রাস্তাটা খুবই খারাপ অবস্থা। এই জন্য এই কৃষ্ণ মন্দিরের ভিতরে এই জন্য কৃষ্ণ মন্দিরটা দেখা যাচ্ছে। আর বাহির জিনিসটা আমরা পরে দেখামু।